পুডিং কিন্তু ভীষণ হেলদি একটা খাবার, যেটা আপনার বাচ্চাকে অনেক বেশি পুষ্টি দিতে পারে। তবে অবশ্যই একটা কথাই সাজেস্ট করব যে দেড় বছরের পর থেকে কিংবা দু বছর থেকেই এই ঘরোয়া উপায়ে পুডিংটা দেওয়ার চেষ্টা করবেন, কারণ এক বছরের বাচ্চাদের কিন্তু গরুর দুধ খেতে নিষেধ করে। তবে অনেক বাচ্চারা হজম করতে পারে, সেক্ষেত্রে আপনারা পুডিং বানিয়ে দিতে পারেন। তবে অবশ্যই বলবো দেড় থেকে দু বছরের বয়সী বাচ্চাদের থেকেই পুডিংটা দেওয়া শুরু করবেন। নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগতম জানিয়ে আজ নিয়ে চলে এসেছি বেলের পুডিং। এই পাকা বেলও কিন্তু ভীষণ উপকারী একটা খাবার, যেটা আপনার বাচ্চার হজম শক্তি বৃদ্ধি করবে, এছাড়াও কোষ্ঠকাঠিন্য দূর করবে। আর বেল হলো পটাশিয়ামের একটা ভরপুর উৎস, এটা কিন্তু শরীরের ইমিউন সিস্টেম ভালো রাখে, এছাড়াও কিডনি সুস্থ রাখে, ক্যান্সার রোগ প্রতিরোধ করে, শরীরের গ্যাস্ট্রিক ও আলসারের সমস্যাও দূর করে। তাই বলবো বাচ্চাদেরকে অবশ্যই বেল খাওয়াবেন। শুধু পুডিং বানিয়ে খাওয়াতে হবে এমনটা নয়, এমনও কিন্তু খাওয়ানো যায় যে বেলের ভিতরে দুধ দিয়ে গুলিয়েও বাচ্চাকে খাওয়াতে পারেন। এবার আমি বেলটাকে একটু জল দিয়ে ভালো করে চটকে নিয়ে এভাবে ছাঁকনির সাহায্যে ছেঁকে নেব। তবে দুঃখের বিষয়, আমার এখানে ছাঁকনিটা একটু ছোট হয়ে গেছে, একটু মানিয়ে নেবেন আপনারা। বেলের শাঁসটা বের করে চলে আসলাম চুলাতে। চুলাতে পরিমাণ মতো দুধ দিয়ে এখানে আমি পরিমাণ মতো চিনিটা দিয়ে দিলাম। আপনারা ঠিক যতটুকুই তৈরি করবেন সে অনুযায়ী স্বাদ অনুযায়ী চিনিটা এবং দুধটা দিবেন। এবার আমি দুধটাকে একটু ভালো করে জাল করে নিয়ে এর ভিতরে বেলের শাঁসটা দিয়ে দিলাম। এবার এটাকে নেড়ে চেড়ে ভালো করেই দুধের সঙ্গে বেলের শাঁসটা মিশিয়ে নেব। মিশিয়েই এটাকে এভাবেই রান্না করতে হবে যতক্ষণ না পর্যন্ত এটা গাঢ় হয়ে যায়। দেখুন অনেকটা কিন্তু এটা গাঢ় হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দেব এক চা চামচ আগার আগার পাউডার। যেহেতু আমি এখানে ডিম ব্যবহার করছি না, তাই কিন্তু আমি এখানে জমাট বাঁধার জন্য আগার আগার পাউডারটা দিয়ে দিলাম। এছাড়াও কিন্তু জিলাটিনও দেওয়া যায়। আগার আগার পাউডার দিয়ে আরও দু মিনিট আমি জাল করে নেব। আর এখানে আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে কমেন্টে আপনাদের ব্যক্তিগত মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। এবার এটাকে নামিয়ে ঠান্ডা করে আমি এখানে একটা পট নিয়ে নিয়েছি। আপনারা চাইলে যে কোনো পাত্রই নিতে পারেন। আমি এই পাত্রে অল্প একটু পরিমাণে তেল মাখিয়ে নিয়ে এবার এই মিশ্রণটা দিয়ে দিলাম। এবার আমি ফ্রিজে এক ঘন্টায় রেখেছি। আপনারাও আগার আগার পাউডারটা যদি পরিমাণ মতো দিতে পারেন তাহলে এক ঘন্টা রাখলেই দেখুন দেখতে কতটা দারুণ হয়েছে এবং বেলের এত সুন্দর সেন্ট বেরো, খেতে কিন্তু ভীষণই মজা লাগছে। অবশ্যই বলবো আপনারা শুধু বাচ্চা কেন, সবাই মিলে এরকম পুডিং বাড়িতে বানিয়ে খেতে পারবেন। শুধু বেল দিয়েও কিন্তু এটা তৈরি করা যায়, তবে যেহেতু আমি এখানে ডিম দিচ্ছি না তাই আমি দুধটা দিলাম, কারণ বাচ্চাদের কিন্তু প্রোটিনের প্রচুর পরিমাণে দরকার, আর দুধে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন এবং প্রচুর পরিমাণে শক্তি। তাই বলবো বেলের পুডিং বানাতে গেলে অবশ্যই দুধটা ব্যবহার করবেন। তাহলে আজকের ভিডিওটা কিন্তু আর বেশি বড় করলাম না। আর সবাই যে যার বাচ্চার প্রতি খেয়াল রাখবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন, একটু লাইক কমেন্ট করবেন, যদি পারেন একটু বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের ভালোবাসায় আমরা আমাদের স্বপ্নের দিকে এগোতে পারবো।